নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে অনেক দিন কোনো রকম আপডেট নিয়ে আসা হয়নি, তো আজকে আপনাদের সামনে একটা বিশাল বড় আপডেট নিয়ে চলে এলাম। আপনাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আধার কার্ড নিয়ে। অনেকের কাছেই চিঠি আসছে যে আপনাদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, 28A আপনাদের যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী আপনাদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে। তো সেই প্রবলেমের সলিউশান আপনারা কিভাবে করবেন, আশা করছি আপনারা থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো আপনাদের সামনে আজকে পুরোপুরি ডিসকাস করে দেবো যে আপনাদের রাঁচি অফিস না যেয়ে বা রিজনাল অফিস না যেয়ে আপনারা বাড়িতে বসেই কিভাবে আপনাদের প্রবলেমটা কিছুটা হলেও সলিউশান করতে পারবেন। তো চলুন আজকে সেই বিষয় নিয়েই ডিসকাস করব। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কার্ডের অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে আছি। ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান, সেখানেও লিঙ্কটা প্রোভাইড করে দেওয়া থাকবে। এবং আপনারা স্টেপ বাই স্টেপ কীভাবে যাদের এখনও পর্যন্ত ডিঅ্যাক্টিভেটেড চিঠি আসেনি তাদের ক্ষেত্রে একটা সমস্যার সমাধান বলে দিই, যে যারা এখনও পর্যন্ত আধার আপডেট করাননি ডকুমেন্ট দিয়ে, তো তারা আধার আপডেট করাতে চাইলে আমাদের ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা সেই ভিডিওটা দেখে নিন। স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করবেন সেই ভিডিও দেওয়া আছে। তো চলুন আপনাদের সামনে আজকে বলে দেবো যে আপনাদের যে চিঠিটা আপনাদের যে চিঠিটা ডিঅ্যাক্টিভেটেড চিঠিটা এসছে সেই চিঠিতে কি বলা আছে এবং আপনারা কিভাবে প্রবলেমটা সলিউশন করবেন। তো চলুন আপনার সামনে সেই চিঠিটা আগে ওপেন করে নিই। ইতিমুহূর্তেই আপনাদের যে আধার থেকে যে চিঠিটা এসেছে সেই চিঠিটা দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের একটা নম্বর শো হয়ে গেছে এবং ডেটটা দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের ডেটটা শো হয়ে গেছে। এবার আপনাদের বলে দিই যে আপনাদের সামনে যেটা পাঠিয়েছে এখানে দিয়েছে ডিয়ার স্যার ম্যাম, এবং আপনাদের যেটা বলেছে যে এখানে আপনাদের ডাইরেক্ট ইনফর্ম আধার নাম্বার, মানে এখান থেকে আপনাদের যে আধার নাম্বারটা দিয়ে দিয়েছে এবং আধার নাম্বার দিয়ে তারপরে এখানে ডিঅ্যাক্টিভেটেড যে অ্যাক্ট অনুযায়ী হয়েছে সেই ডিঅ্যাক্টিভেটেড অ্যাক্ট অনুযায়ী এখানে প্রবলেমটা দিয়ে দিয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে যেই আধার থেকে যে চিঠিটা এসেছে সেই চিঠিটা আপনাদের এসেছে রাঁচি থেকে। তো দেখতেই পাচ্ছেন রিজনাল অফিস রাঁচি। এবং আপনারা কোনো কিছু প্রবলেম এই নাম্বারটা ধরে আপনারা করতে পারেন, বা এই যে ডিঅ্যাক্টিভেট কেন হয়েছে আপনারা এই নাম্বারে কল করতে পারবেন। প্লাস এই নাম্বারে সবসময় হয়তো কল নাও লাগতে পারে। তো আপনাদের যে ইমেল আইডিটা দিয়েছে সেই ইমেল আইডিতে আপনারা মেল করতে পারেন। এবং মেলটা কি করবেন, যে আপনাদের একটা দরখাস্ত লিখতে হবে। দরখাস্ত লিখতে হবে বলতে একটা ফর্ম আছে আপনাদের, সেই ফর্মটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। সেই ফর্মটায় প্রথমে আপনার নাম লিখবেন এবং আপনার ফাদার্স নেম লিখবেন এবং আপনাদের যে নাম্বারে চিঠিটা এসছে, এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারের চিঠিটা আপনারা এই নাম্বারটা পুরোপুরি দেখে দেখে বসিয়ে দেবেন এবং ডেটটা দেবেন যে আপনাদের চিঠিটা ক তারিখে ইস্যু হয়েছে এবং আপনারা কবে সেই চিঠিটা পাঠাচ্ছেন, সেই ডেটটা মেনশন করে দেবেন। দেওয়ার পর আপনাদের ডকুমেন্ট, আধার কার্ড এবং ভোটার কার্ড তার সঙ্গে অ্যাটাচ করে দেবেন। দেওয়ার পর আপনারা এই মেলে সেই যে ডকুমেন্ট দিয়ে যে পিডিএফটা করবেন, সেই পিডিএফটা এই মেলে আপনারা সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দিলে আপনাদের রিপ্লাইটা কী আসে আপনারা দেখবেন। আশা করছি আপনাদের প্রবলেমটা সলিউশন হয়ে যাবে, কারণ সবার পক্ষে রাঁচি যাওয়া সম্ভব নয় বা রিজিওনাল অফিস যাওয়া সম্ভব নয়। যদিও না হয়, আপনাদের যে কলকাতা সল্টলেকে যে অফিস আছে সেখানে যেয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই প্রবলেমের আপডেট বা সলিউশনের আপডেট, তো যারা এখনও পর্যন্ত আপনাদের বিভিন্ন রকম বিভ্রান্তিতে রয়েছেন, যে অনেকেই বলছে যে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে আর প্রবলেম সলিউশন হবে না। তো কারো কথায় কান না দিয়ে আপনাদের বলে দিলাম যে আপনারা কিভাবে প্রবলেমটা সলিউশন করবে, এই টেলিফোন নাম্বারে কল করতে পারেন, না হলে আপনারা এই যে এই অফিসের হেল্প ডেস্কের যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে আপনারা মেল করুন এবং মেল করার পর আপনাদের আশা করছি প্রবলেমটা সলিউশান করে দেবে। তো সলিউশানটা করে দেওয়ার একটাই কারণ হলো যে আপনাদের আধার কার্ড ছাড়া কোনো কিছুই কাজ সম্ভব নয়। তো সেকালীন প্রবলেমটা আশা করছি অনলাইনের মাধ্যমেই করে দেবে এবং পরবর্তী ক্ষেত্রে আশা করছি অনলাইন পোর্টালে বা আধার সেন্টারে আপনাদের এই প্রবলেমগুলো সলিউশান করে দেওয়ার চেষ্টা করবেন ইউটিআই অফিসিয়াল বা আধার অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনাদের সামনে এটাই ছিল আজকের আপডেট। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অতি অবশ্যই Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, কারণ এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে দিন, যাতে এই রকম আপনাদের সামনে যে কোনো ধরনের ইনফরমেটিভ আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। নমস্কার।